Good evening guys. তো আঙুলটা যে ভেঙেছিলো এখান দিয়ে চিরফাট ধরেছিল, তো ওর এক্স রেটা চলে এসছে, তোমাদেরকে দেখাই। তো গাইজ জানি না দেখতে পাচ্ছ নাকি, তো এই জায়গাটা করে দেখো গাইজ, এই জায়গাটা করে পুরো মানে এখানটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ হয়তো, এই এই জায়গাটা করে হাতের ভেঙে গেছে, ভেঙে গেছে। এবার অনেকটা ফুলেছিল, যিনি প্লাস্টার করে ডাক্তার তো লিখে দিয়েছিল তিন দিন পর প্লাস্টার করতে, কিন্তু সেলাই কাটা হয়নি বলে প্লাস্টারটা হয়নি। বাট ডাক্তার সেলাইয়ের ওপরই প্লাস্টার করতে লিখে দিয়েছিল। যিনি প্লাস্টার ঘরে থাকেন উনি একটা মানে বয়স্ক গোছের, উনি বললেন যে এখন প্লাস্টার করলে ক্ষতি হবে বাবা, কিছুদিন পর প্লাস্টার করো। খুবই ভালো লোক, ব্যবহারও খুব ভালো। উনি বললেন যে সেলাইটা আগে কেটে নাও, কাটার পরেই তোমার প্লাস্টার করে দেবো, আর ফুলে থাকলে প্লাস্টার করলে হাতের ক্ষতি হবে, আরও ঠিকভাবে বসবে না। তাই আরও উনি বললেন যে তিন মানে পাঁচ দিন পর সেলাইটা কাটা হবে, ওই দিনই প্লাস্টার করে নেবে। এখানে তো ফটোটা তোলা হয়েছে, সাথে ওষুধ বলতে তেমন কিছু তো ওষুধ দেয়নি, তো ওষুধ ওই ব্যথার বড়ি দিয়েছিল, এখানে হয়তো দেখতে পাচ্ছ তোমরা, এইটা দিয়েছিল। এখানে ব্যথার বড়ি এরকম দুটো বড়ি দিয়েছে, একটা ব্যথার বড়ি আর একটা গ্যাসের বড়ি। আজকে ঘরে ছিলাম বলে কিছুটা পড়া মুখস্থ করছিলাম, ছ পৃষ্ঠার মতন পড়া আছে পুরো, ওটা আজকেই মুখস্থ করতে হবে, কারণ কালকে পড়াটা দিতে হবে। গাইস আমার বিছানার অবস্থা সত্যিই খুব খারাপ, অনেকে দেখলে মনে করবে হয়তো যে ভাই এরকম অগোছালো কেন করে রেখেছে, আমাদের নিচে ঘরের কাজ হচ্ছে তাই। আর হাতের এখানটা চোট লাগার সাথে সাথে ভাই আজকে মানে তিন দিন পর এই পায়ের এই গোছটাতেও মনে হচ্ছে যেন চোট লেগেছে, ঠিক আছে, মানে এখানটাও ব্যথা করছে। বাট ডাক্তারকে যখন বললাম উনি বললেন তেমন কিছু হয়নি, তুমি যেখানে হাঁটতে পারছো কোনো অসুবিধা হয়নি। তো গাইজ তার জন্য আমি আর এখানটা বললাম না যে ডাক্তারবাবুকে ফটো ফটো করাও, কারণ উনি যেহেতু বলেছেন তো ভালোই বুঝে বলেছেন নিশ্চয়ই। তো গাইজ এখানে আমার গাড়ির চাবি পড়ে, আর সামনে আমাদের কৃষ্ণ ঠাকুর। আর গাইজ গাড়িটা হচ্ছে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানেই রেখে এসেছিলাম একটা আন্টির কাছে, উনি বলেছিলেন এখন এখানে রেখে যাও, তুমি নাহলে নিয়ে যেতে পারবে না, কারণ আমার হাতের অবস্থা তখন খুবই খারাপ ছিল, আর উনি দেখেও ছিলেন, ঠিক আছে, যার জন্য উনি খুবই ভালো, যার জন্য উনি রেখেও দিয়েছিলেন। গাইজ প্রায় তিন দিন পর গিয়ে আমি ওই গাড়িটা মানে নিয়ে এসেছি, মানে আমি নিয়ে আসতে পারিনি, ঠিক আছে, মানে আমার যে বোনের বর মানে হাজব্যান্ড, তো সে মানে মোটামুটি গাড়ি চালাতে জানে, যে অতটা ভারী গাড়ি চালাতে জানে তেমনও না, ঠিক আছে, তো মোটামুটি চালাতে জানে। তো ওকে নিয়ে গেছিলাম, আর পেছনে বসে পাড়া রাস্তার ভেতর দিয়ে নিয়ে এসেছি, কারণ রোড দিয়ে নিয়ে গেলে আবার কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো সেটাও একটা ভাবার ব্যাপার থাকে, যার জন্য আমি পাড়ার ভেতর দিয়ে নিয়ে এলাম। আর দেখলাম যে ভালো তেমন চালাতেও পারে না, ওই জন্যেই আর কি। আর গাইজ যখন আন্টির কাছে গাড়িটা আনতে গেলাম, তো তখন মানে ওনাদের ব্যবহারও খুব ভালো, ঠিক আছে, আর খুবই ভালো মানুষ, যার জন্য তিন দিন গাড়িটা রাখার পরও মানে কোনো রকমের কিছু না বলেই ইয়ে করে দিল।
মানে অন্য কোনো বাড়িতে হলে হয়তো যে আনতে আসুনি কেন এরকম কিছু হয়তো বলতো, বাট আন্টি যিনি ছিলেন বা ওনার ছেলে ছিলেন তো কিছুই বললো না, এমনিই ছেড়ে দিল গাইস। এমনি ছেড়ে দিল বলতে মানে গাড়িটা দিয়ে দিল আর কি। আর ব্যবহার খুবই ভালো ছিল, বলে চা খেয়ে যাও। আমি বলি না আন্টি এটা করেছেন এটাই অনেকে করে না, কে করে আজকালকার যুগে ভাই, তিন মানে তিন দিন একটা গাড়িকে কে নিজের ঘরে রেখে দেয়, রাখে না না। তো ওই জন্য thank you বলে আসতেই হলো, thank you ধন্যবাদ। হয়তো সেটা অনেক কম হবে তবুও বললাম। আর গাইস আর একটা জিনিস কি জানো তো, আমার গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে তেমন কিছু গাড়ির মোটামুটি কিছু হয় না, এই যে আঙুলটায় চোট লেগেছে, ব্রেক না ব্রেকটা হচ্ছে এরকম চেপে গেছে। তো ওই জন্য গাইস একটা জিনিস আমি বলে দিই, যারা মানে গাড়ি চালাবে না তারা ওই ব্রেক আর ক্লাচ গার্ডটা অবশ্যই লাগাবে, কারণ লাগালে অনেকটা এইসব জিনিসগুলো হয়তো হতোই না। বাট ভগবান যেটা করে অবশ্যই ভালোর জন্য করে, হয়তো কোনো বড় বিপদ ছিল ছোটোর মধ্যে দিয়ে চলে গেছে। গাড়িতে না মানে একটুকু মাত্র চোট হয় না, মানে গাড়িটা যে একটুখানি ভেঙে যাবে বা ক্লাচ ভেঙে গেছে বা তেমন কোনো গাড়িতে স্ক্র্যাচ চলে এসছে, কিচ্ছু হয় না ভাই। গাড়িটা এমনভাবে লেগেছে মানে আমার হাতটাতেই শুধু হয়েছে আর আঙুলটাতেই হয়েছে, মানে গাড়িতে এক এক ফোঁটা চোট নেই। মানে ব্রেকটা এই জায়গায় ঠিক আছে, এই জায়গাটা লেগেছে, লাগার পর এই আঙুলটা এসে চেপসে, মানে এমন চেপসে যে আর কি ফেটে রক্ত বেরিয়ে পড়েছে, এরকম একটা ব্যাপার, মানে চেলা হয়ে গেছে এই জায়গাটা প্রায়। তো গাইস এইটা হয়েছে ব্যাপার। আর বাকি কালকে হচ্ছে সেলাই কাটতে যাব, তিনটে সেলাই পড়েছে, তো সেই সেলাইগুলো কালকে কাটা হবে আর কালকেই প্লাস্টার হবে, যখন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো গাইস যদি আমার ব্লগ ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া গাইস কিছুই করতে পারবো না, তাই না? Thank you for watching. আজকের জন্য এখানেই ব্লগ শেষ করলাম, বাই বাই।